উনি দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ মানুষ দেখেছে যে একটা নির্লোভ মানুষ, যে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, অনলি দেশপ্রেমিকতার টানে উনি মানুষের পাশে, দেশের পাশে দাঁড়িয়েছে। কাজেই ওই ৭ই নভেম্বর, ৬ই নভেম্বর রাত্র ৭ই নভেম্বর আর্লি মর্নিং এ দেশের মানুষ মনে করেছে এই লোক হচ্ছে আসল মানুষ, যার উপর আস্থা এবং বিশ্বাস রাখা যায়। তখন তো ভাই বিএনপি, মৎস্যজীবী দল, ছাত্র দল, যুব দল কিচ্ছু ছিল না। তখন কিন্তু এই যে মানুষের প্রতি, অর্থাৎ একটা মানুষ, একটা জাতি আস্থা রেখেছে একটি মানুষের উপর, সেটি হচ্ছে শহীদ জিয়াউর রহমানের উপর। কাজেই এই যে জাতি আস্থা অর্জন করেছিল এবং তারপরে উনি দায়িত্ব নেওয়ার পর উনি এই বিভাজিত জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। উনি বুঝেছেন যে দেশকে যদি সামনের দিয়ে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে বাঙালি, চাকমা, মারমা, শান্তি বাহিনী এভাবে ভাগ করলে হবে না। মানুষকে, পাহাড় এবং সমতলের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আর সেই ঐক্য প্রক্রিয়ায় মানুষের আইডেন্টিটি প্রয়োজন, অর্থাৎ আপনার পরিচিতি প্রয়োজন। আপনি কে? বলে আমি বাঙালি না, মারমা না, চাকমা না, সাঁওতাল না, কারণ আমি বাংলাদেশি, এই বাংলাদেশে থাকি, আমার পরিচয় আমি বাংলাদেশি। অর্থাৎ জাতীয় ঐক্য হলো এইটা। তার পরবর্তীতে আসলো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আর অন্যান্য বিভিন্ন ধর্মের এই ধর্মীয় পরিচয় যদি আমরা বিভাজিত হই তাহলেও আমরা এগুতে পারবো না। সেই জন্য মুসলিম প্রধান দেশ, ইসলামে সবচেয়ে মেজরিটি মানুষ বিশ্বাস করে। সংবিধানে উনি যেটা পরবর্তীতে আনলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং আল্লাহর প্রতি অকৃত্রিম বিশ্বাস এবং সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তার নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। এগুলো কিন্তু শহীদ জিয়ার সংযোজন বাংলাদেশের জাতীয় যে সংবিধান সেটির মধ্যে, অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য উনি যেটি করলেন। তারপরে কি দরকার? তারপরে দেখলেন যে এই দেশ তো কৃষি প্রধান দেশ, আমাদের তো শিল্প ছিল না। এই কৃষকের যদি বা আধুনিক কৃষি যদি না হয় দেশ এগোবে না। এই ৭৪-এ যখন আমরা ছিলাম বটমলেস বাস্কেট, আমাদেরকে হেনরি কিসিঞ্জার বলেছিল এই ঝুড়ির মধ্যে যা দেই সব তলা দিয়ে পড়ে যায়, পড়ে যায় না। তাদের নেতা বলেছিলেন সব চেটে পুটে চাটার দল খেয়ে ফেলে। ওনাদের নেতা ভাষণে বলেছিলেন আমি ভিক্ষা করে আনি আর চাটার দল সব চেটে পুটে খেয়ে ফেলে, দেশের মানুষ কিন্তু পায় না। এবং উনি খুব আক্ষেপ করে বলেছিলেন মানুষ পায় সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। এটি কিন্তু বিএনপির কোন লোক বলে নাই, এই ওনাদের যে বড় নেতা ছিলেন উনি বলেছেন। কাজে সেই তলাহীন ঝুড়ি, ৭৪-এর দুর্ভিক্ষ, বাসন্তী সবকিছুকে ছাপিয়ে যে নেতৃত্ব, শহীদ জিয়ার নেতৃত্ব কি করলো, বাংলাদেশের এই কৃষিকে আধুনিকায়ন করার পর Bangladesh সর্বপ্রথম 10,000 টন চাল রপ্তানি করতে পারলো শহীদ জিয়ার নেতৃত্বে। যেই দেশ ভিক্ষা করে আনে, যেই দেশে দুর্ভিক্ষ হয়, সেই মানুষগুলো মাত্র 2 বৎসরের মাথায় সেই দেশের কৃষকরা এমন উজ্জীবিত হলো, মানুষ এত উজ্জীবিত হলো যে তারা চাল রপ্তানি করলো। আমাদেরকে অনেক মানুষ স্বীকৃতি দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম, এই যে আজকে আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা আজকে বিদেশে আছে, 1 কোটির অধিক বাঙালি আজকে বিদেশে কাজ করছে। এই যে রেমিটেন্স, এই রেমিটেন্স কে আনলো সর্বপ্রথম? ইনি প্রথম হচ্ছে শহীদ জিয়াউর রহমান। ইসলামী উম্মার সাথে সম্পর্ক, অর্থাৎ সৌদি আরব সহ সকল ইসলামিক রাষ্ট্র Bangladesh কে যখন রেকগনাইজ করলো এবং ওনার নেতৃত্বেই এই Bangladesh থেকে প্রথম বিদেশে আমাদের দক্ষ এবং অদক্ষ শ্রমিক নিয়োগ হলো। আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তির অন্যতম একটা হচ্ছে রেমিটেন্স। আজকে আমরা সুন্দর সুন্দর কাপড় পরি, কিন্তু আমাদের এত সুন্দর কাপড় কিন্তু ৭২, ৭৩, ৭৪, ৭৫-এ ছিল না। কারণ তখন 2 গজ কাপড়ের জন্য আমাদের রিলিফ চেয়ারম্যান অথবা টিসিবি লাইনে দাঁড়াতে হতো। এবং মা বোনেরা আছেন, তখন একটা ডানোর কৌটার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই রমনার টিসিবি দোকানের মধ্যে সকাল ভোর রাত্র থেকে লাইন পড়তো। সেটা ছিল 5 টাকা, বাইরে ছিল 125 টাকা। সেইটাকে দেখেন আপনি আজকে এই কাপড় সবাই আলহামদুলিল্লাহ আমরা একটা মোটা কাপড় আমরা সবাই পরতে পারছি। এবং বিদেশে এই যে কাপড় রপ্তানি অর্থাৎ রেডিমেড গার্মেন্টস, এটি কে করলেন? শহীদ জিয়াউর রহমান সর্বপ্রথম ফ্রান্সে 10,000 পিস শার্ট রপ্তানির মাধ্যমে আরএমজি বলেন যে আজকে যে 40 লক্ষের অধিক মা বোনেরা, ছেলেরা, ভাইয়েরা যা কর্মসংস্থান হয়েছে এবং নিয়ারলি বিলিয়ন বিলিয়ন ডলারের যে মার্কেট Bangladesh আজকে রেডিমেড গার্মেন্টস এক্সপোর্টে ফার্স্ট অথবা সেকেন্ড থাকতেছে, চায়নার সাথে কম্পিট করতেছে, ইন্ডিয়ার সাথে কম্পিট করতেছে। একটা ছোট দেশ, তারপরেও জিয়াউর রহমানের যে দূরদর্শী ভীষণ, একটা অর্থনীতির জন্য একটা হলো কৃষি, একটা হলো আপনার এই রেমিটেন্স, আরেকটা হলো রেডিমেড গার্মেন্টস। তিনটার পিছনে আছে শহীদ জিয়াউর রহমান। কাজেই আপনারা তো অবশ্যই, অর্থাৎ মানুষ যে বিশ্বাস করেছিল ৭ই নভেম্বর, সেই বিশ্বাসে উনি কিভাবে মূল্যায়ন করলেন এবং মর্যাদা দিলেন এবং দেশের মানুষকে, এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল মানুষকে উনি সুশৃঙ্খল করলেন, সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করলেন এবং আধুনিক বাংলাদেশের রূপকার বলা হয় শহীদ জিয়াউর রহমানকে। কাজে আমরা আজকে বুঝতে হবে যে ৭ই নভেম্বরে যে জাতীয় ঐক্য হয়েছিল ৬ই নভেম্বর মধ্যরাত্রির পরে, সেই ঐক্য আজকে প্রয়োজন। আজকে ২০২৬-এর মধ্য ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন। স্বৈরাচার কর্তৃত্ববাদী সরকার দেশের অর্থনীতিকে ফোকলা করে দেশে দিয়ে দেশের সার্বভৌমত্বকে অলমোস্ট অন্য একটি দেশের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করে আজকে তারা পালিয়ে গেছে। ওখানে বসে বসে বাংলাদেশে বিশৃঙ্খলা এবং সেই পুরনো আগুন সন্ত্রাস, যাদের ৯৪-৯৫-এর কথা মনে আছে, তাদের মনে থাকার কথাই শেরাটন হোটেলের সামনে দ্বিতল দুই তলা বিআরটিসির বাসের মধ্যে গান পাউডার দিয়ে ১১ জন মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল ১৭৪ দিন হরতাল করে। সেই সময়কার যারা করেছিল তারাই দেখেন আজকে বিচারের রায় হবে, সেইটার আগে এবং পরে বিভিন্নভাবে দেশের মধ্যে বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা এবং সেই পুরনো কায়দায় আগুন সন্ত্রাস নিয়ে আবারও তারা মাঠে নেমেছে। কাজে এই পর্যায়েও মনে রাখতে হবে, আর জাতি ৫ই আগস্ট ২৪-এ যেমন ঐক্যবদ্ধ ছিল, আজকে যদি আমাদের মধ্যে কোনো বিভাজন হয় তাহলে লাভ হবে কাদের? লাভ হবে ওই পতিত বা পলায়নকৃত স্বৈরাচারের। আর এর ফসল ভোগ করার জন্য তারা উঠে পড়ে লেগে আছে। ওই ফাঁক দিয়ে আমাদের ঐক্যের কে যদি বিনষ্ট করতে পারে, সেই ফাটল দিয়ে ঢুকে পড়তে চেষ্টা করবে পতিত স্বৈরাচার। কারণ স্বৈরাচার তো পালিয়েছে, স্বৈরাচারের সব দোসর এই বাংলাদেশে আছে। কাজেই মনে রাখতে হবে, আপনার আমার আশেপাশের মানুষগুলোর প্রতি খেয়াল রাখতে হবে, তারা কি করছে, তারা কি আচরণ করছে, তারা কি ষড়যন্ত্র করছে, দেশ বিরোধী কি কর্ম করছে, তাদেরকে প্রচলিত আইনের আওতায় এনেই তাদেরকে তাদের অপরাধের শাস্তির মুখোমুখি কেবল করা শুরু হয়েছে। কাজে এতে এত উত্তেজিত হওয়ার কিছু নেই। দেশকে তার নির্দিষ্ট ধারায় চলতে দিতে হবে, আইনের শাসনকে তার নিজস্ব ধারায় চলতে দিতে হবে। কোনো অবস্থাতেই অতি উচ্ছ্বাস অথবা কোনো ধরনের মানে আপনার মানে কোনো ধরনের কেয়ারলেসনেস, এটাও কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আপনাদের সবসময় সজাগ থাকতে হবে। সেই জন্য আজকে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আপনাদের আজকে এই দিনে যেটি চিন্তা করা উচিত, আপনাদের হয়তো কেন্দ্রীয় কমিটি দলের কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছেন নতুনভাবে গঠন করবেন, সেটি ইনশাল্লাহ হয়তো দল ডেফিনেটলি গঠন করবে। আর কমিটি যদি করতেও হয়, কমিটি যদি করতেই হয়, তাহলে আপনারা যারা বিভিন্ন সময় আপনাদের যে সভাপতি ছিলেন প্রয়াত মাহতাব ভাই, মাহতাব ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু মৎস্যজীবী দল করেছেন, আমরা তাকে শ্রদ্ধা জানানো উচিত, আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে মৎস্যজীবী দলেরও অনেক নেতা কর্মী বিগত 16 বৎসরের আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা শহীদ হয়েছে তাদের যেমন আত্মার মাগফিরাত কামনা করি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। আর আপনারা যারা এখনো মৎস্যজীবী দলের পতাকাকে ধরে রেখেছেন এবং আগামী দিনে ধরে রাখতে চান, মনে রাখতে হবে আপনাদের আজকের যে ঐক্য, এই ঐক্য যদি আপনারা ধরে রাখতে পারেন, তাইলে দেশ যেমন ওই ৭ই নভেম্বরে লাভবান হয়েছিল, দেশ যেমন ৫ই আগস্ট ২৪-এ লাভবান হয়েছিল, আগামী ২৬-এর মধ্য ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আজকে যদি এই রাজনৈতিক ঐক্যকে আমরা ধরে রাখতে পারি, শুধুমাত্র কে কয়টা আসন পাবো আর কে কয়টা আসন দিল এটা না, আস্থা রাখতে হবে জনগণের উপর। মনে রাখতে হবে ১৪, ১৮, ২৪ জনগণ ভোট দিতে পারে নাই, জনগণের ভোটের দরকার পড়ে নাই। যারা আমরা জনগণের কথা বলি তাদেরকে মনে রাখতে হবে, বিএনপি যেমন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা কর্মসূচি নিয়ে আমরা যেমন, আপনারা যেমন, সবাই আমরা মাঠে ময়দানে জনগণের কাছে যাচ্ছি, জনগণকে বুঝাচ্ছি, জনগণকে ঐক্যবদ্ধ করছি, এরকম ভাবে অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতা কর্মীরা রাজনীতি করেন, গণতন্ত্র চর্চা করতে চান, গণতন্ত্রের মধ্যে ধমক দিয়ে তো লাভ হবে না, কারণ ধমক দিয়ে ওই ৫ই আগস্ট ২৪-এ দেখেছেন কিভাবে পালিয়ে যেতে হয়, বরঞ্চ ধমক না দিয়ে জনগণকে ভালোবেসে জনগণের কাছে আপনার কর্মসূচি নিয়ে যেতে হবে। বিএনপি যেমন তার কর্মসূচি নিয়ে, বিএনপির নেতা যেমন করেছে যে জনগণের কাছে যান, জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করুন, একইভাবে আমরা অন্য সবাইকেও বলতে চাই, আপনার কর্মসূচি নিয়ে আপনি জনগণের কাছে যান, জনগণ যাকে ভালোবেসে তার দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব দিবে, সেই দায়িত্ব পালন করবে। কোনো অবস্থাতেই জনগণের কথা বলে জনগণের উপর নিজের কোনো মতামতকে চাপিয়ে দেওয়াকে আর যাই হোক গণতন্ত্র বলে না। কাজেই সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের এখন যেমন মৎস্যজীবী দলের ঐক্য দরকার, আমাদের জাতীয় ঐক্য খুব প্রয়োজনীয় এবং কোনো অবস্থাতে যে কোনো ত্যাগের বিনিময়ে হোক, আজকে যেমন আপনারা বলেছেন মৎস্যজীবী দলের যে নেতৃত্বই আসুক আপনারা তাকে welcome জানাবেন, একইভাবে এই কথা দেশের মানুষকে বুঝাতে হবে। জনগণ যাকে দায়িত্ব দিবে সেটি আমাদের সবাইকে গ্রহণ করার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। তাহলেই মনে রাখবেন শেষ বিচারে জনগণ জয়ী হবে, গণতন্ত্র জয়ী হবে এবং ৭ই নভেম্বরের যে শিক্ষা, ঐক্যের কোনো বিকল্প নেই, সেটি যদি আমরা থাকতে পারি তাহলে কিন্তু ভূমিকম্প মোকাবেলা তো আর করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কখন কোথায় দিবে সেটা বলা যায় না, কিন্তু ভূমিকম্প যাতে হলে বা না হয় সেইটির জন্য আমাদের আচরণগত পরিবর্তন এবং পরবর্তী পদক্ষেপ যদি আমরা ঐক্য থাকি তাহলেই সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের জন্য সহজ হবে। কাজেই বন্ধুরা, আপনাদের সবাইকে আজকে জুম্মার দিন, কিছুক্ষণ পরে জুম্মার আজান দিবে, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের আজ আয়োজনের জন্য আপনাদেরকে অনেক অনেক সংগ্রামী সালাম এবং অভিনন্দন। এবং আপনারা যে শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির আদর্শ।